সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে শনিবার, শনিবারের ব্লগ তোমরা শনিবারেই পাবে। শনিবারে আমি কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর শুক্রবার রাত্রে দেখলে মেঘারা বেড়াতে গেল দার্জিলিংয়ে, দার্জিলিং মেলে গেল, তো সেটা একটুখানি ভিডিও করেছিলাম, সেটা এখন আজকে তোমাদের সঙ্গে দিয়ে দেবো, দেখিয়ে দেবো আর কি, শেয়ার করে দেবো। আর এই রান্নাঘর থেকেই শুরু করলাম আজকের ব্লগটা। আর আজ আমাদের মেথি জল খাওয়া হয়ে গেছে, এখন খাবো চা। এই চা বলছি, ব্রেকফাস্ট হবে আজকে। ব্রেকফাস্ট হবে ডালিয়া। তা চলো ডালিয়াটা করে নিই, কীভাবে করছি দেখো। ডালিয়া তো তৈরি সবাই জানো, কিন্তু আমি আমার জন্য কিভাবে ডালিয়া রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো তাহলে। এই যে ফুলকপিটা গরম জলে একটুখানি দিয়ে রেখেছি লবণ দিয়ে, আর এখানে টমেটো কাটা হয়েছে, সবজিগুলো কেটে রেখে গিয়েছিল টগরি, আর ডাল, মুগের ডাল আর ডালিয়া, এই দুটো মানে রেডি করে রেখেছি। এবার এই দুটো একটু শুকনো কড়াইয়ে নেড়ে নেবো। আর এদিকে কুকারটাও রেডি করা আছে, কুকারেই করবো যেহেতু। তাই এই দুটো আগে ডালিয়াটা আর ডালটা এই যে শুকনো কড়াইয়ে দিয়ে আগে নেড়ে নিই। একটু বেশি পরিমাণ করছি, কারণ দুপুরে যদি থাকে তাহলে আমি দুপুরে একটু খেয়ে নেব, যদি থাকে না থাকবেই, তাহলে দুপুরে এটাই আমি খেয়ে নেব। অনেকটাই হবে এটা, থাকলে কালকেও হয়ে যাবে। আর এখানে সবজিগুলো কাটা হবে, সব সবজি সেদ্ধ সবজি টগরি কেটে রেখে গেছে। এখন আর সবজি সেদ্ধ হবে না, সবজি সেদ্ধ সেই দুপুরবেলাতে হবে, ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে পাবে। এটা শুধু একটু নেড়ে নিই। কুকারে এখন জলটা দিয়ে দেব, দিয়ে এটা জল দিয়ে রেডি করা থাক, জলটা গরম হোক ততক্ষণ। এই জলটুকু লাগবে, আবার পরে দেখছি যদি লাগে। আর এদিকে এই যে ভাজা হয়েই গেছে, আর ভাজতে লাগবে না। এবার এটা কুকারে দিয়ে দেবো।
এবার এই সবজিগুলোও দিয়ে দেব। প্লেন কিচ্ছু দেবো না, মানে কিছু ইয়ে করে করবো না। টমেটোটাও দিয়ে দেবো, আর এদিকে ফুলকপিটাও দিয়ে দেবো। ফুলকপিটা একটু জলটা ছেঁকে নিই, এই জলটা তো দেবো না। এই যে ফুলকপিটা ছেঁকে নিলাম, জল থেকে ছেঁকে নিয়ে কপিটা এর মধ্যে দিয়ে দিলাম। যদিও কপিটা গলে যাবে, খুঁজে পাওয়া যাবে না কিছুই। এটা একটুখানি নেড়ে দিয়ে এবার এর মধ্যে লবণ দেবো, হলুদ আর দেবো না। আর লবণটা সাদা লবণ দিইনি, এই হিমালয়ান পিঙ্ক সল্ট যেটা লাল রঙের সেটাই দিয়ে দিলাম। অল্প দিলাম, পরে লাগলে দিয়ে নেব। এবার এটা ফুটে উঠলে তারপরে ঢাকবো। ভাবলাম হলুদটা দেবো না, তাও দেখছি যে না, একটু সামান্য দিয়ে দিই, নাহলে সাদা সাদা হয়ে থাকবে, ভাল লাগবে না। তাই সামান্য করে হলুদ একটু দিলাম। লঙ্কাও দিয়ে দিয়েছি দুটো। লঙ্কাটা দেওয়াটা তোমাদের সামনে মানে দেখানো হয়নি, এই দেখো দুটো লঙ্কা দিয়েছি, এই আর একটাও দিয়েছি। এটা হোক, একটু ফুটুক, তারপরে আবার তোমাদের সামনে আসছি। এই যে ফুটে গেছে, এইবার মুখটা লাগিয়ে দিই, দিয়ে গ্যাসটা একটুখানি কমিয়ে দেবো। এই যে হয়ে গেল, ভাপও বেরিয়ে গেছে, এখনো বেরোয়নি, একটু একটু আছে। এই যে এখনো ফুটছে ভেতরে, এখনো ভেতরে টকবক করে ফুটছে। হয়ে গেছে। এইরকমই মানে এইরকমই আর কি, এইভাবেই করি আর কি সকালকার জন্যে, কোনো কিছু দিই না। এই দেখো, এটা হচ্ছে বুয়ার বাবার জন্য তোলা হলো, আর এটা আমার জন্য তোলা হচ্ছে না, পড়ে গেল একটু। ব্যাস, এই পর্যন্ত এইটুকুই থাক। আর যেটুকু থাকলো এখানে সেটুকু পরে তুলে রাখছি।
এটুকু আর থাকলো, এটুকু পরে তুলে রাখবো, এখন এখানেই থাক, এটা ঢাকা দেওয়া থাক, পরে তুলে নেবো। পড়ে গেল বাইরে দিয়ে, ওটা আবার ঠিক করতে হবে। চলো এবার খেয়ে নিই, আর অনেকটা টাইম হয়ে গেল। কটা বাজছে এখন কে জানে, 7:30 বোধহয় বাজে, এই 8:30 বাজছে বোধ হয়। দাঁড়ো চামচগুলো ধুয়ে নিই একটু। এটা বের করে নিই, মুখে দিয়ে দেখি লবণটা ঠিক আছে কিনা। লবণ ঠিক আছে। প্রতিদিনই মানে সুজি খাচ্ছি কদিন ধরে একটানা, আজকে সেই জন্য ইচ্ছে হলো যে ডালিয়া খাবো, তাই ডালিয়াটা করে নিলাম। চলো ডালিয়াটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি, দুপুরের খাবার নিয়ে আসছি। আজকে দুপুরের খাবারটা, মাঝের খাবারটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ডালিয়া রান্না এমন কোনো লোক নেই যে জানে না, কিন্তু অনেকে ভেজে টেজে অনেক রকমভাবে রান্না করো। তা আমি যেহেতু এটা ডায়েট হিসেবে খাচ্ছি সেই কারণে আর ভাজা মানে তেল দিয়ে যে ভাজা সেটা ভাজলাম না, একদম প্লেন প্রেশার কুকারে দিয়ে শুধু সিটি মেরে মানে খেয়ে নেব। খেতে খুব সুন্দর হয়েছে, যে একদম যে বাজে হয়েছে খেতে তা না, বেশ ভালো হয়েছে। আর এগুলো বেশ কিছুদিন ধরে এখন মানে আমরা খাচ্ছি, 18 তারিখ থেকে শুরু করেছি, তখন আমার ওজন ছিল 57 কেজি ওজন ছিল। যখন 18 তারিখ থেকে শুরু করলাম তখন 57 কেজি ওজন ছিল। এটা মানে এক মাস পরে আমি তোমাদের ওয়েটটা দেখাবো যে কতটা আমার কতটা কমলো আর বুয়ার বাবার কতটা কমলো। বুয়ার বাবার ছিল 89 কেজি আর আমার ছিল 57 কেজি। সেই জন্যে এখন দেখা যাক কতটা কার কমে, সেটা তোমাদের এক মাস পরে দেখাবো। এটা 18 তারিখের ওয়েট তোমাদের বলছি, 18 তারিখ থেকে আমরা শুরু করেছি, 18 তারিখে ওয়েটটা নিয়ে আমরা শুরু করেছি। আর মেশিনে, ওয়েট মেশিনে দেখিয়ে দেবো যে ওয়েটটা কতটা কি মানে কার কতটা কমলো সেটা দেখিয়ে দেবো। এখন আমি একটা এই কি বলবো ওয়েট লস পাউডার তৈরি করছি, যদিও এটা মানে জানি না কতটা কার্যকারিতা হবে, কি বৃত্তান্ত কি ব্যাপার আমি জানি না অত। আমি মানে যেটা নিজের হিসাবেই করছি, এটা হচ্ছে মেথি, যেহেতু মেথিটা আমাকে খেতে বলেছে, মেথি পাউডারটা, এই মেথি ভিজানো জল, তো আমি দেখছি এই ভিজানো জলটাকে ফুটিয়ে এত ইয়ে করা, সেই জন্য এটা আমি পাউডার করে নেব। তা পাউডার করার জন্য 100 গ্রাম মেথি আমি এখানে নিয়ে নিলাম, আর তার সঙ্গে 100 গ্রাম জিরেও নিয়ে নিলাম। জিরেতেও মানে ওজন কমে আমি শুনেছি, জানি জানি মানে শুনেছি, মা দিদাদের মুখেই শোনা, জিরেতেও ওজন কমে, তাই জিরেও 100 গ্রাম নিয়ে নিলাম। 100 গ্রাম জিরে আর 100 গ্রাম মেথি। যেহেতু একদম কাঁচা তাই একটু সামান্য গরম করে নেবো। আমি কিন্তু ভালো করে ভাজবো না এটাকে, ভাজলে ইয়ে চলে যাবে, মানে গুঁড়ো করতে গেলে অসুবিধা হবে বলে আমি একটু গরম করে নেব। এই দুটো সামান্য একটু কড়াইটাকে গরম করে নিয়ে, এই দুটো একটু গরম করে নিয়ে তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেব। তা বেশি গরম করব না, কারণ বেশি গরম করলে ওর আসল গুণটাই নষ্ট হয়ে যাবে। সেই কারণে একটু সামান্য কড়াই গরম কড়াইয়ে এটা নিয়ে নেব। আর দেব তার সঙ্গে দারচিনি পাউডার। দারচিনি পাউডারটা আমি এখন দেবো না, এটা পরে মেশাবো। এই কটা ব্যাপার। আর আদা তো জানি যে আদাতে ওজন কমে, সবাই জানো, তাই আদার গুঁড়ো তার সঙ্গে মিশাবো। এগুলো সবই 100 গ্রাম করে নিয়েছি। এই চারটে জিনিস মিশিয়ে এটা আমি তৈরি করব। তা আগে আমি গরম কড়াইয়ে এইগুলো দিয়ে, এই দুটো যেহেতু মানে ইয়ে করব না, মানে কি বলবো, ভাজবো না, কিন্তু শুধু একটু নেড়ে গরম করে নেব, ভাজলে হবে না, না মানে ভাজলে তার গুণটাই চলে যাবে। সেই জন্য এটাকে একটু নেড়ে গরম করে নেব, যাতে মিক্সিতে দিলে পরে আমার সুবিধা হয়। তা মোটামুটি গরম হয়ে গেছে, হাত দিয়ে দিয়ে দেখবো যে গরম কতটা হয়েছে। গরম হলেই নামিয়ে দেবো, বন্ধ করে দেবো, তার বেশি করব না। কড়াইটা গরম হয়ে গেছে, যেহেতু রোদে দিলে পরে ভালো হতো, রোদে দিয়ে গরম করে নিলেও হতো, তা আমি যেহেতু আর রোদ যাচ্ছি না ছাদে, তাই আমি এখানেই এটাকে গরম করে নিলাম। এই যে এটা গরম হয়ে গেছে, গরম হলে গুঁড়ো হতে সুবিধা হবে, সেই জন্যই গরমটা করে নিলাম। আর নাড়বো না কিন্তু, খুব অল্প সময় যে গরম হয়ে গেছে গ্যাসটা বন্ধ করে দিলাম। গরম হয়ে যাওয়ার পর এটাকে এখন সাঁড়াশি দিয়ে আগে নামিয়ে নিই, দাঁড়াও। তো এবার একটা বড় জায়গায় নামাতে হবে। আচ্ছা, এটাকে ছোটো ছোটো জায়গাতেই নামাই আমি, অর্ধেক অর্ধেক করে। একটু গরম না করলে গুঁড়ো করতে আমার খুব অসুবিধা হতো, সেই জন্য একটু গরম করে নিলাম। এবারে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব।
গরম গরম গুঁড়ো করি, তাহলে ভালো হবে গুঁড়োটা। এটা আমি আমার মতো করে করছি, জানি না কতদূর কি হবে। সবই শুনি, কেউ বলে দারচিনি, কেউ বলে আদা, কেউ বলে জিরে। এগুলো সবার মুখে প্রথম থেকেই শোনা, ছোট থেকেই শোনা যে এটাতে ওটা হয়, ওটাতে সেটা হয়। আর জিরেতে যে মানে ওয়েট লস হয় সেটা আমরা মানে অর্ধেকের বেশি মানুষ জানি। আর মেথিতে ডায়াবেটিস, এটা তো শুনলাম, এটাও সেই জন্য এই মেথিটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। এবার এটা তো সেরকম গরম তো হয়নি, তাই এটা এখন সঙ্গে সঙ্গেই আমি গুঁড়ো করে নিচ্ছি। এটা সুন্দর গুঁড়ো হয়ে গেছে, অনেকক্ষণ গুঁড়ো করলাম, আমি তোমাদের একটুখানি সময় দেখালাম। এরকম ঢেলে নিলাম। গরম অবস্থায় গুঁড়ো করলে পরে গুঁড়োটা ভালো হয়, তাই গুঁড়ো করলাম। আচ্ছা, আরও যেটা আছে সেটাও গুঁড়ো করে নিই। একটুখানি দিতে দিতেই গরম হয়ে গেছে একদম। সবে কড়াইটা একটু গরম করেছি তাতেই। গরম হয়ে গেছে এটা। পুরোটা মানে ইয়ে করে নিলাম, গুঁড়ো করে নিলাম। এখানে 100 গ্রাম মেথি আছে আর 100 গ্রাম জিরে আছে। এবার এর সঙ্গে 100 গ্রাম দারচিনির গুঁড়ো মেশাবো। দারচিনির গুঁড়োটা, আচ্ছা দারচিনির গুঁড়ো আর আদার গুঁড়ো এটা আমি পরে যখন খাবো তখন মিশিয়ে নেব, কারণ এটা আমি আলাদাই রাখবো। তার কারণটা হচ্ছে এটা আমি আগের দিন জলে ভিজিয়ে রাখবো। আর এর সঙ্গে আমি মেশাবো হচ্ছে এই যে আদার গুঁড়ো, এই যে আদার পাউডারটা, এটা আমি ঢেলে রাখছি একটা কাচের ইয়েতে জারে। আর এর সঙ্গে মেশাবো দারচিনির গুঁড়োটা। দারচিনির গুঁড়োটা যেহেতু আলাদাই আছে, আমি আলাদা আলাদাই এটা মেশাবো, কারণ এটা আমি জলে ভিজিয়ে রাখবো সারা রাত। সারা রাত ভিজিয়ে না রাখলে পরের দিন মানে মেথিটাকে ভিজিয়ে রাখতে বলেছে সারা রাত, তাই এটাকে সারা রাত ভিজিয়ে রাখবো। কিন্তু সারা রাত মেথি ভিজিয়ে রাখবো, কিন্তু সারা রাত তো আর জিরে বা আদার গুঁড়োটাকে ভিজিয়ে রাখার দরকার নেই, সেই জন্য ওগুলো পরে যখন খাবো তখন মিশিয়ে নেব। জিরের গুঁড়ো আর দারচিনির গুঁড়োটা এক জায়গায় মেশাবো, আর এটা এক জায়গায় রাখবো, দুটো এরকমভাবে রাখবো। তাহলে জিরের এটা আমি আলাদা জায়গায় তুলছি, একটু ঠান্ডা হোক, আর এই দুটো আমি মিশিয়ে নিই আর একটা জায়গাতে। দাঁড়াও, আর গুঁড়োটা আমি অনলাইনে নিয়েছি, এই যে আদার গুঁড়োটাও 100 গ্রামই আছে। 100 গ্রাম আদার গুঁড়ো, বাবা ঝাঁঝ আছে খুব, ভালো ঝাঁঝ। 100 গ্রাম আদার গুঁড়ো, আর এর সঙ্গে 100 গ্রাম দারচিনির গুঁড়ো। এটাও 100 গ্রামই আছে, কিন্তু 100 গ্রামটা মেশাবো না, বউয়ের বাবা অতটা দারচিনি খেতে পারবে না, ও শুদ্ধ খাবে এটা। খানিকটা মেশালাম, মানে সবই 100 গ্রাম করে মেশানোর দরকার, কিন্তু এটা আমি 100 গ্রাম মেশালাম না। এবার চলো এটাকে ভালো করে মিক্সড করে নিই। এটা ভালো করে হাত দিয়ে মেশাতে হবে, এখন এভাবে তো আমি মেশাতে পারছি না, পরে আমি হাত দিয়ে পরে মিশিয়ে নিচ্ছি ভালো করে। দাঁড়াও, কেটে দাও। এগুলো একে একে এখন ঢেলে রেখে দেবো সকালবেলায়। এটা ভেজাবো না, এটা শুধু মিশিয়ে নেব জলের সঙ্গে, আর ওইটা ভিজিয়ে দেব। পরে ছোট কোটোতে ট্রান্সফার করে দেবো, কারণ এত বড় কোটোতে মানে বের করা অসুবিধা হবে।
প্রতিদিন কি হচ্ছিল, মেথিটা যখন আমি ভেজাচ্ছিলাম, মেথির জলটা গরম করে মেথির জলটা খাচ্ছিলাম, আর বাকি যেটা সেই মেথিটা পুরোটা ফেলে দিতে হচ্ছিল। ওটাকে আবার রেখে দিয়েই বা করবো কি, এইসব ভাবনা চিন্তা করে আমি দেখলাম যে এইটাই সবচেয়ে ভালো হবে, সেই জন্য এই প্রসেসটাই নিলাম। ঠিক আছে, এটা এখন রেখে দিই, পরে আমি ছোট ছোট আর কি জারে রেখে দেবো ঢেলে, এখন এতেই থাক। এই হলো এটার একটা রেমেডি। এবার রেমেডি না, মানে এটা রেডি করলাম আর কি আমি। একটার মধ্যে ওই গুঁড়োটা থাকলো, একটার মধ্যে থাকলো। এবার এটা প্রতিদিন সকালে আমি যে খাবো, তখন হয়তো কোনো কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো কিভাবে খাচ্ছি। হয়তো এর মধ্যে একটু লেবুর রস দিয়ে নিলাম, এরকম কিছু কিছু জিনিস দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে হয়তো খেলাম। আর সেটা তোমাদের সঙ্গে রেগুলার শেয়ার করবো না, হয়তো এক আধ দিন শেয়ার করবো, তোমরা দেখতেই পাবে। যখন খাবো তখন আমি শেয়ার করবো। ভিডিওটা শেষ করার আগে তোমাদের সঙ্গে আমি আর একটা কথা বলতে এলাম, যে আমি তখন যখন যে ওয়েট লস পাউডারটা তৈরি করছিলাম, তখন তোমাদের সঙ্গে মিক্সিংয়ের ব্যাপারটা একটু গন্ডগোল বলেছি। যেটা বলেছি যে জিরের সঙ্গে মেথি, এটা না বলে আমি হয়তো জিরের সঙ্গে হয়তো আমি আদার গুঁড়ো বা দারচিনির গুঁড়ো এটা বলেছি, এটা আমি ভুল বলেছি। আমি জিরে আর মেথি একসঙ্গে রেখেছি, আর আদা আর দারচিনির গুঁড়ো একসঙ্গে রেখেছি। এই দুটো আলাদা আলাদা জায়গায় রেখেছি। যেহেতু ওটা ভিজিয়ে রাখবো সারা রাত জিরে আর মেথিটা, আর এটা ভেজাবো না, এমনি মিশিয়ে দেবো, সেই কারণে দুটো আলাদা আলাদা জায়গায় আমি রেখেছি। এইটা বলার জন্যই আমি তোমাদের সামনে আবার এলাম। আর তোমরা মানে দেখবে আমি কতটা কি হচ্ছে না হচ্ছে, সেটা তোমরা তো দেখতেই পাবে। আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে এগুলো আমি এর আগে খেয়েছি, কিন্তু মেথিটা এর সঙ্গে দিয়েছিলাম না, এবার মেথিটা এর সঙ্গে অ্যাড করলাম। তো দেখতেই পাবে যে আমি কিভাবে মানে কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে কি না সেটা তোমরা দেখতে পাবে। আর যা যা হবে সেগুলো তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব পরপর পরপর। আর এগুলো যে আমি আগে খেয়েছি সেটা মানে কি করে বোঝাবো তোমাদের, তো আর এখন বোঝানোর উপায় নেই, কিন্তু আমি আমার মুখের কথাই তোমাদের বিশ্বাস করতে হবে। তাই এটাই আর কি বলার। তাহলে আজকের মতো এখানেই শেষ করে দেবো।
এই যে এগুলো বড় জারে রেখেছিলাম, তো অত বড় জারে রাখার দরকার নাই, দেখলাম ছোটোগুলোতেই এঁটে গেল। ছোটোগুলোতে যেহেতু ধরে গেল তাই ছোটোগুলোর মধ্যে রেখে দিলাম, শুধু এইটুকু বেশি হলো, এটুকু এটার মধ্যে রাখলাম। এগুলো আমার এক্সট্রা কেনা ছিল, এই দুটো নতুন আর এটা আগেকার। তা এই নতুন দুটোতে এগুলো রাখলাম। তা এগুলো খাওয়া শুরু করব সকাল থেকে, তোমরা দেখতে পাবে। বেশ দেখতেও ভালো লাগছে। এখন আমি এর ভেতরে রেখে দিই, দেখতে থাকো। তাহলে মানে খাওয়াটা শুরু করব যখন, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এগুলো এখন একে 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 সাজিয়ে রাখি। সবগুলো এখানে রেখে দিলাম, যখন থেকে আবার খাবো তখন থেকে তোমরা দেখতে পাবে। তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা যেভাবে আমার পাশে আছো এভাবে পাশে থাকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকে আসছি তাহলে, আর এরপরে যদি আরও কিছু করি তাহলে সেটা পরের ব্লগে তোমরা দেখতে পাবে। আজকের মতো এইটুকুই।